ক্রিকেটে অনেক বল এসেছে, কিন্তু কিছু বাউন্সার ছিল সত্যিই ভয়ঙ্কর। আজকে দেখব সেরা তিনটা মারাত্মক ভয়ঙ্কর বাউন্সার। নাম্বার 3, জোফরা আর্চারের বাউন্সার। 2019 এসে যে স্টিভ স্মিথকে দেয়া ভয়ঙ্কর বাউন্সার, বল গিয়ে সোজা স্মিথের ঘাড়ে লাগে। পুরো মাঠ স্তব্ধ, দর্শক, প্লেয়ার সবাই থমকে গিয়েছিল। বিশ্ব বুঝে গিয়েছিল আর্চার মানে পিওর স্পিড টেরর। নাম্বার 2, মিচেল জনসনের বাউন্সার। জনাথন ট্রটকে দেওয়া সেই বলটা এত দ্রুত এবং এত স্টিপ ছিল যে ট্রট পুরো ভারসাম্য হারিয়ে ফেলেছিল। জনসনের চোখের দিকে তাকিয়ে মনে হচ্ছিল এই মানুষটা শুধু স্পিডই নয়, সাথে আগুনও ছুড়ছে। নাম্বার 1, শোয়েব আক্তারের বাউন্সার। এশিয়া কাপ, শোয়েবের সেই আগুনে বাউন্সার সরাসরি ব্রায়ান লারার হেলমেটে আঘাত করে। গতি ছিল এমন, ক্রিকেট থেমে গিয়েছিল কয়েক সেকেন্ডের জন্য। ব্যাটসম্যান পর্যন্ত বুঝতে পারেনি বল কোথা থেকে কোথায় গেল। রাওয়ালপিন্ডি এক্সপ্রেস তার নাম এটাই প্রমাণ করেছিল এই বলেই। আপনার মতে কার বাউন্সারটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর? তার নাম কমেন্টে লিখে জানান এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন।